সুইমিং পুলের ভিউটা দেখো, দেখো ফোয়ারাটা দেখো। সুইমিং পুলে এত মানে জল ওঠে না, দেখো ফোয়ারাটা কত সুন্দর ভিউ দেখো। এখানে পার্কটা ভিউটা দেখো তোমরা একটু। আর আমরা এসেছি, এ দেখো আমি আছি, আর এই যে আমার ক্যামেরাম্যান, হাই করে দাও। তো আমরা আজকে এসেছি বেড়ানোর জন্য, তো বিকাল হলেই বেরিয়ে পড়ি একটু বেড়াতে। তো এখানে আরো সব মানুষ আছে। আর এ দেখো, এটা হচ্ছে, এটা কে কে বলো দেখিনি, কমেন্ট করো এটা কে। এটা হচ্ছে আমাদের হচ্ছে স্বামী বিবেকানন্দ। আর এখানে আছে কবি স্বামী বিবেকানন্দ, এখানে কবি রবীন্দ্রনাথ আছে। এখানে ভিউটা খুব সুন্দর, তোমরা দেখো। আরো সবাই এসছে এখানে, সব আছে। আমি তো এই সুইমিং পুলে অনেক ভিডিও করলাম। ফোয়ারাটা খুব সুন্দর দেখো। আর এখানে এরা সব দোল খাচ্ছে এই বাচ্চাগুলো। আমিও একবার দুললাম। আর এটা কি বলো দেখিনি, এটা হচ্ছে, এটা কি সবাই কমেন্ট করবে, আমি বলছি না এটা কি, ঠিক আছে। তো আমরা এবার বাড়ি যাবো, বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। তো এখানের ভিউটা দেখো, পার্কটার খুব সুন্দর ভিউ, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে। তোমরা কমেন্ট করবে যে ভালো কি খারাপ। না না কোথায় গেল রে আমার ক্যামেরাম্যান কই, ক্যামেরাম্যানকে খুঁজে পাচ্ছি না। ওই এই চো বাড়ি যাবো। আর দেখো এখানে কিছু একটা হচ্ছে মনে হয়, কিছু একটা হচ্ছে, বুঝতে পারছি না কি হচ্ছে। এই দেখো পার্কটার নাম দেখে নাও তোমরা, তোমরা চলে আসবে সবাই। তো লাইভে সবাই অ্যাড হও, welcome সবাইকে। একজনও যে লাইভে নেই বন্ধুরা, আমাকে কি কেউ ভালোবাসো না? একজনও লাইভে আসোনি। আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। এ না চলে আয়। আমরা এবার পার্ক থেকে বেরিয়ে যাবো। এই দেখো গেটে, আবার পরে আসবো। পার্কটা খুব সুন্দর, আমি অনেক ভিডিও বানিয়েছি, ছবি তুলেছি, সব ইউটিউবেও পোস্ট করবো, তোমরা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমাদের এখন কেটিএমটা বার করবে আমাদের ক্যামেরাম্যান, কেটিএমটাকে নিয়ে এসো। এই দেখো আমাদের কেটিএম দাঁড় করানো আছে, কেটিএম এ করে আমরা ফিরবো রুমেতে।
তো তোমাদেরকে তো জানানোই হয়নি যে আমি বাড়ি থেকে চলে এসেছি। আমি হচ্ছে পড়াশোনা করতে মোগরায় আছি, এখন মোগরাতে চার বছর থাকবো। তো তোমরা মোগরারই কিছু ভিডিও দেখতে পাবে। আমি যে ভিডিওগুলো করেছি সব মোগরারই, মোগরাতে মোগরাতেই করেছি, আর বাড়ি গেলে বাড়িতে করি। তো বন্ধুরা মানে পড়াশোনার চাপে বাড়ি যাওয়ায় বাড়িটায় যাওয়া হয়নি আর, মানে শনি রবিবার তো বাড়ি যাই, সেই অতিথির মতো বাড়ি যায়। তো এখানে রাস্তাঘাটও খুব সুন্দর দেখো। এরকম আমার কেটিএমটা নিয়ে চলে এসছে ক্যামেরাম্যান। চলো চলো বাড়ি চলো, তো চলো ক্যামেরাম্যান, আমি কেটিএম এ চেপে পড়ি।
বাড়ি গিয়ে
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে একটু মোগরাটা দেখিয়ে দেবো।
আউ
ক্যামেরাম্যান কেটিএম উল্টে যাচ্ছে রে।
হ্যাঁ, কেটিএম ধরতে পারছি না।
এ দেখো আমি আর ক্যামেরাম্যান বাড়ি যাচ্ছি। তো তোমরা লাইভটা শেয়ার করবে বেশি বেশি করে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? টাটা।
বাপরে বাপ, এ টুপি পরিস না কি রে? এবার ঠান্ডা লাগবে।
কুইক শেয়ার
আনে আনে এটা নে,
এসছে লাইভে।
আনে।
তো welcome, কে এসছো লাইভে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু যে এসছো। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আমি লাইভে অনেক দিন পরে এলাম, welcome সবাইকে। হ্যালো বন্ধুরা, কেউ কথা বলো। তোর হেডফোনটা দে তো, কিছু শুনতে পাচ্ছি না। সবাই চলে গেল লাইভ থেকে।
এটা করা হয় না। আমার এখন আমার এখন।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং, welcome আমার লাইফে। তো সবাই চলে গেল কেন? এসো সবাই এসো লাইফে এসো। তো বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছ না? এই তো আমি। আর সবাই চলে যাচ্ছে লাইভ থেকে।
হুম,
কি হচ্ছে লাইভ অন?
এ শিয়াল ফিয়াল চেল্লাচ্ছে।
চ চ চ
এদিক দিয়ে যাবি না ওদিক দিয়ে যাবি?
চো না যেদিকে খুশি।
এদিক দিয়ে গেলে তো আপনি হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, সবাই লাইক কমেন্ট শেয়ার করো, লাইভটা শেয়ার করো। এ দেখো, এটা হচ্ছে মোগরা, এখানে মোগরা, এটা দেখো রাস্তাঘাট দেখো, মোগরাটা পুরোটা শহর দেখো তোমরা। তো বন্ধুরা তোমরা কথা বলো।
আমরা লাইভ করতে করতে এবার বাড়ি ফিরছি। তো বন্ধুরা আমাকে কেউ কি ভালোবাসো না? তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই যে, তোমরা এসো সবাই লাইকে, লাইভে এসো বন্ধুরা সবাই। তোমাদের তোমরা কমেন্ট করো, তোমাদের যে যে ইউটিউব চ্যানেল আছে সবার চ্যানেলে যে আমি সাবস্ক্রাইব করে আসবো, কমেন্ট করে আসবো, কথা দিচ্ছি সবাইকে। আমি একটা ছোট ইউটিউবার, আমার আট কে সাবস্ক্রাইব, সবাই আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। আমি তো নতুন, আমার সবাই পাশে থাকো। আর এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বিয়ে বাড়ির কত সুন্দর ডেকোরেশনটা করেছে, দেখো তোমাদের দেখাচ্ছি, চলো দেখো সবাই।
ভাই দেখি ভাই ভাগা
এই দেখো বিয়ে বাড়ির ডেকোরেশনটা দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো। এ দেখছো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা, একেই বলে বিয়ে বাড়ি। এ দেখো আমরা কেটিএম করে বাড়ি ফিরেছি, দেখো কেটিএমটা। আরে ইউটিউবে শেয়ার করবো কি করে?
এটা বড় কুকুর পাড়া
এ দেখো এখানটা বলে বড় পুকুর পাড়। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ দেখো এখানে ভিউটা খুব সুন্দর, তোমরা দেখো সবাই
এখানে ঘাটটা
ভিউটা দেখো খুব সুন্দর। এটাও একটা পার্ক। চলো আমাদের বাড়ি ফিরছি কেটিএম নিয়ে।
ঠিক আছে।
এখানে আমার বার্থডে সেলিব্রেশন হবে, দেখো সব দেখিয়ে দিলাম।
এ মুখের ওটা কত দাম বলিস না তো?
কি?
মুখের ওটা।